যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, আমাদের সর্বদাই রসুলের শানে আলোচনা করার দরকার। এটা মুসলমান মুমিন হিসাবে, রসুলের আশিক হিসাবে এটা দাবি রাখে। এই জন্য আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করার নিয়ত করেছি, ইচ্ছা পোষণ করেছি, বিষয়টা হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে কেমন ছিলেন। আল্লাহু আকবার বলেন, জানা দরকার না? প্রিয় জিনিসের সম্পর্কে আলোচনা জানলে আশেকের দিলের মধ্যে যখন মাশুকের ব্যাপারে আলোচনা হয় তখন আশেকের দিলের মধ্যে স্বাদ লাগে, মজা লাগে, আনন্দ লাগে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ তাআলা হলেন মাশুক, মুসা আলাইহিস সালাম হলেন আশেক। বাস্তবিক পক্ষে দুনিয়ার বাস্তবতার ক্ষেত্রে দেখবেন আশেক মাশুক যখন কথা বলে, কথা বলতে কেমন জানি আলাদা একটা স্বাদ লাগে, একটা মজা লাগে, একটা আনন্দ লাগে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মুসা তোমার হাতে কি? মুসা কি বলেছিলেন? আমার হাতে লাঠি। জিজ্ঞেস করছে হাতে কি? বলছে লাঠি। উত্তর এটাই কিন্তু যথেষ্ট ছিল। কি বলেন? এটাই যথেষ্ট ছিল না? জিজ্ঞেস করছে মাসুক, জিজ্ঞেস করছে আশেককে তোমার হাতে কি? আশেক কি বলছেন? এটাই কিন্তু উত্তর যথেষ্ট ছিল। মুসা আলাইহিস সালাম বলেন, এই তো সুযোগ মাসুকের সাথে কথা বলার। আল্লাহু আকবার। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, রব্বে কারীম জিজ্ঞেস করেন, মুসা তোমার হাতে কি? মুসা বললেন, ক্বালা হিয়া আসাই, আমার হাতে যা আছে তা লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার হাতে যা আছে তা লাঠি, এটা দিয়ে আমি পাতা পারি, এটা দিয়ে আমি পথ চলি, এটা দিয়ে কাজ করি, এটা দিয়ে ও কাজ করি। আল্লাহ তাআলা কি এত কিছু জিজ্ঞেস করছিলেন? জিজ্ঞেস করছেন কি তোমার হাতে কি লাঠি? এটা বললেই কি যথেষ্ট ছিল। কিন্তু আশেক সুযোগ পাইছে মাসুকের সাথে কথোপকথন করার, কথা বলার, এই জন্য তিনি সুযোগটাকে কি লাগাইছেন? কাজে লাগাইছেন। তা আমরাও কার আশেক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আলোচনা শুনলে যারা সত্যিকার অর্থে নবীকে ভালোবাসে, সত্যিকার অর্থে যারা নবীর আশেক, তাদের দিলের ভিতরে কি লাগে? মজা লাগে, আনন্দ লাগে। আর আনন্দ লাগবে না বা কেন? মজা লাগবেই না বা কেন? এত সুন্দর সৃষ্টি তো আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে আর বানান নাই। আল্লাহ নিজেই বলেছেন এত সুন্দর সৃষ্টি আর আমি বানাই নাই। জিবরাইল আমিন বলেন, কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, আমি মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আমি সফর করেছি। জিবরাইল আমিন বলেন, সমস্ত নবীদেরকে আমি বাইতুল মাকদাসে একসাথে দেখেছি। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টির সমস্ত সুন্দর যত সৃষ্টি আছে, আল্লাহ তাআলা যেই জমানায়, যেই সময়, যেই নবীকে যেই জমানায় পাঠাইছেন, ওই নবীকে ওই জমানার সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সুন্দর মানুষ বানিয়ে পাঠাইছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেই জমানায় যেই নবীকে পাঠাইছেন, ওই জমানার মধ্যে ওই নবীকে সবচেয়ে সুন্দর এবং শ্রেষ্ঠ মানুষ বানিয়ে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন বলেন, আমি তো সমস্ত নবীদেরকে একসাথে দেখেছি। কোথায় বলেন? বাইতুল মাকদাসে দেখেছি একসাথে। সমস্ত নবীদেরকে, সমস্ত রাসূলদেরকে আমি বাইতুল মাকদাসে একসাথে দেখেছি। জিবরাইল আমিন আমিন বলেন, কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত, মাগরিব থেকে মাশরিক মাশরিক পর্যন্ত আমি জিবরাইল সফর করেছি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর সৃষ্টি আমি আল্লাহর সৃষ্টির মধ্যে আর কাউকে দেখি নাই। ভাগ্যবান কারা, ধন্য কারা? আমরা। আমরা এমন নবী পেয়েছি যে নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব বানিয়েছে। সমস্ত নবীদের মধ্যে আল্লাহ তাআলা এই নবীকে শ্রেষ্ঠ বানিয়েছেন। আল্লাহ বলেন, হাবিব, সমস্ত নবীদের মধ্যে আমি আপনাকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, সমস্ত কিতাবের মধ্যে আমি আপনাকে শ্রেষ্ঠ কিতাব দিয়েছি। হাবিব, আপনার উম্মতের হিসাব নিকাশের আগে আমি পূর্বেকার কোন উম্মতের হিসাব নিব না। হাবিব, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সমস্ত নবী আর রাসূলরা একসাথে দাঁড়াবে, সবাই একসাথে থাকবে, কিন্তু হাবিব আপনার জন্য আমি আলাদা করে মাকামে মাহমুদ নামের একটা আসন আমি আপনার জন্য নির্ধারণ করে রেখে দিয়েছি। কিতাবের শ্রেষ্ঠ কিতাব আপনাকে দিলাম, শ্রেষ্ঠ নবী আপনাকে বানাইলাম, আপনাকে সকল প্রকার শ্রেষ্ঠত্ব দিলাম, সর্বোপরি আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ উম্মত আমি আপনাকেই দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা ধন্য এমন নবী আমরা পেয়ে। কেমন নবী, কেমন নবী সুন্দর ছিলেন, আল্লাহ তাআলা যেমন চেয়েছেন তেমন বানিয়েছেন। আল্লাহ তাআলা যেমন চেয়েছেন তেমন বানিয়েছেন, নবী যেমন চাইছেন তেমনই বানিয়েছেন। কিতাবের মধ্যে আসছে, একজন ইহুদি মহিলা একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলতেছে, আয়েশা, একটা জিনিস আমি তোমার কাছে জানতে চাই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেন, আপনি বলেন তো পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর সৃষ্টিকে? ইহুদি মহিলা আলোচনার মধ্যে দিয়ে কথাও বলতেছে, আমি জানি তাওরাত কিতাবের মধ্যে কথা লেখা আছে, আল্লাহ তাআলা যে সুন্দর নামে যে বস্তু, সুন্দর তো একটা বস্তু আছে, আছে না নাই? আল্লাহ তার সৃষ্টির মধ্যে সুন্দর নামে যে চিজ, যে জিনিস সৃষ্টি করেছেন, যে শাই সৃষ্টি করেছেন সুন্দর, কি নাম? ওই সৃষ্টির নাম কি? সুন্দর। আল্লাহ তাআলা সুন্দরকে সৃষ্টি করে একশো ভাগের নিরানব্বই ভাগ সুন্দর আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন, আর একশো ভাগের এক ভাগ সুন্দরকে আল্লাহ তাআলা দুই বন্টন করে এক বন্টন দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আরেক বন্টন দিয়ে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে একশো ভাগের এক ভাগ, নিরানব্বই ভাগ কার জন্য রাখলেন? জোরে বলেন। আল্লাহর নাম বলতে কি কষ্ট হয় নাকি? কার জন্য রাখলেন? জোরে বলেন। নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিলেন, আর এক ভাগ সুন্দরকে আল্লাহ তাআলা বন্টন করে ইউসুফকে বানাইলেন। এক ভাগের অর্ধেক দিয়ে ইউসুফকে বানাইলেন, আরেক ভাগে আরেক অর্ধেক দিয়ে সারা দুনিয়ার সমস্ত মাখলুকাত বানাইলেন। আমি আপনি সবাই আমরা ওই সৌন্দর্যের একটু ছিটা, ঠিক না? আমাদের থেকে আরো কত সুন্দর মানুষ দুনিয়াতে আছে না? আরো কত সুন্দর বস্তু দুনিয়াতে আছে না? কত কিছু আছে, কত কিছুই আছে। এই সমস্ত আমরা হইলাম ওই এক ভাগের অর্ধেকের ছিটা। আরেক আরেক অর্ধেক দিয়ে আল্লাহ কারে বানাইছেন? ইউসুফ আলাইহিস সালামকে বানাইছেন। এই কথা কে বলতেছেন? ইহুদি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, তাওরাত কিতাবের মধ্যে এই কথা লেখা আছে, একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ নিজের জন্য রেখে দিয়েছেন, আর এক ভাগ বন্টন করে অর্ধেক দিয়ে ইউসুফকে বানাইছেন আলাইহিস সালাম, আরেক ভাগ দিয়ে সারা দুনিয়ার সমস্ত মাখলুকাত বানাইছেন। সুতরাং বোঝা গেল ওই আরেক ভাগের অর্ধেকের মধ্যে তো আমাদের নবীও আছে, আছে না? তা বোঝা গেল কি যে আমাদের নবী ইউসুফের চেয়ে সুন্দর কম, এটাই তো বোঝা যায়, ঠিক না? এটাই তো কি বোঝা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহু আকবার, ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। জুলাইখা বাদশা মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফের সৌন্দর্য দেখানোর জন্য ওই সময়কার সুন্দর সুন্দর রমণীদেরকে ডাকলেন।
বেনারসি শাড়ি পইরা, সুন্দর কইরা মেকআপ কইরা, সুন্দর কইরা সাজ সাজগোজ কইরা তারা ইউসুফকে দেখার জন্য আসলেন। যখন সমস্ত সুন্দরী নারীরা একসাথে হইলেন, জুলাইখা ইউসুফকে বললেন, আপনি তাদের সামনে দিয়ে যাবেন একবার, শুধুমাত্র কয়বার? আপনি তাদের সামনে দিয়ে যাবেন। আর সুন্দরী সুন্দরী নারীদেরকে বলে দিলেন, তোমরা ইউসুফকে এক নজর দেখবা, আমার ইউসুফ কত সুন্দর। কে বললেন এই কথা? জুলাইখা, বাদশা মিশরের স্ত্রী জুলাইখা বলতেছে, তোমরা ইউসুফকে দেখবা, ইউসুফ তোমাদের সামনে দিয়ে হেঁটে যাবে। আর ওই সুন্দরী রমণীদের হাতে একটা ফল, বা কেউ বলেছেন লেবু, যাই হোক একটা ফল, আর ছুরি দিলেন আর বললেন, তোমরা ইউসুফের এই রাস্তা দিয়ে হেঁটে যাবে, তোমরা দেখবা, আর ফলটাও কি কাটবা। যেমন কথা তেমন কাজ। ইউসুফ আলাইহিস সালাম নারীদের সামনে দিয়ে হেঁটে গেলেন। ওই নারীরা ইউসুফকে এক নজর দেখতে লাগলো, এদিক দিয়ে ফলও কাটতেছে। ইউসুফের দিকে যখন ইউসুফের সৌন্দর্যতা দেখছেন, ইউসুফের দিকে মহিলারা তাকাই, সুন্দরী সুন্দরী রমণীরা তাকাই রয়েছে। কখন জানি ফল কাটতে কাটতে এদিকে ইউসুফের সৌন্দর্য দেখে শেষ করতে পারতেছে না। ফল কাটতে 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 হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে দিছে, এখনো ইউসুফের সৌন্দর্য দেখে শেষ করতে পারে না। আল্লাহু আকবার বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, মিশরের বাদশার স্ত্রী জুলাইখা রমণীদেরকে একসাথে করেছে, যেই রমণীরা ইউসুফের সৌন্দর্যতা দেখে হাত কেটে ফেলেছে, সৌন্দর্য দেখে শেষ করতে পারে নাই। ওই মিশরের মেয়েরা যদি, ওই সুন্দরী রমণী রমণীরা যদি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, তারা তো হাত কাটছেন, আঙ্গুল কাটছেন, আমার হাবিবকে দেখলে তারা কলিজা কেটে ফেলতো। ইউসুফকে দেখে তারা তো মাত্র হাত কাটছেন, কিন্তু আমার হাবিবকে দেখলে কি কাটতো? ইউসুফের সৌন্দর্যতা রমণীরা দেখছে, এত দেখা এত দেখার পরেও, ইউসুফের সৌন্দর্যতা দেখার পরেও ইউসুফের সৌন্দর্যতার প্রতি পাগল হইয়া তারা ঈমান আনে নাই। তারা কি করে নাই? ঈমান আনে নাই। কিন্তু আমার হাবিবের সৌন্দর্যতা দেখে শুধু কলিজায় কাটে নাই, বরং আমার হাবিবের সৌন্দর্যতা দেখে হাজারো হাজারো লক্ষ লক্ষ বেঈমান ঈমানও এনেছে, আবার কলিজা কেটে আল্লাহর রাস্তায় তারা শহীদ হয়ে গিয়েছে। ইউসুফের সৌন্দর্য দেখে হাত কাটছে কিন্তু ঈমান আনে নাই, আর আমার হাবিবের সৌন্দর্যতা দেখে ঈমানও আনছে, আল্লাহর রাস্তায় গর্দানকে শহীদ করে দিয়েছে। আল্লাহু আকবার বলে।
আমার হাবিব কত সুন্দর ছিল, রাসূল কত সুন্দর ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। ফাইন্না আশ-শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া ইন্না শামসি ওয়া শামসি তালিউন বা'দাল ইশা। আল্লাহু আকবার বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের একটা সূর্য আছে, লানা শামসুন, আমাদের একটা কি আছে? সূর্য আছে। ওয়ালিল আফাকি শামসুন, আর আসমান পূর্ব দিগন্ত উঠে উদিত হয়, আসমানেরও একটা কি আছে? সূর্য আছে। সুবহানাল্লাহ বলেন না। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝাইতেছেন যে আমার একটা সূর্য আছে আর আসমানেরও একটা কি আছে? সূর্য আছে। ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, আমার সূর্যটা আসমানের সূর্যের চেয়েও উত্তম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমানের যেই সূর্যটা আছে ওই সূর্যটা কখন উঠে? বলেন সবাই বলেন। সকালবেলা প্রত্যুষে আসমানের সূর্যটা উদিত হয়, সারা দুনিয়াকে আলোকিত করে দেয়। সূর্যের আলো আসা মাত্রই অন্ধকারাচ্ছন্ন দূর হয়ে যায়, সারা দুনিয়াকে আসমানের সূর্যটা আলোকিত করে দেয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার সূর্য সকালবেলা উদিত হয়, আর আমার যে সূর্যটা আছে ওই সূর্যটা কিন্তু সকালে উদিত হয় না, আমার সূর্যটা এশারের পরে ঘরে উদিত হয়। আমার সূর্যটা কখন? এশারের পরে উদিত হয়, এশারের পরে উঠে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ বলেন, উম্মাহাতুল মুমিনিন যারা, আমাদের মা, আমাদের রাসূলের স্ত্রী যারা বলেন, তারা বলেন যে রাতের অন্ধকারাচ্ছন্ন, রাতের অন্ধকার ঘর, কোনদিন যদি আমাদের ঘরের মধ্যে কুপির তেল না থাকতো, কুপি তো বলছেন হারিকেন বা কুপি বা কুঠুর যে যেটা বলে চেরাগ, ওটার তেল যদি না থাকতো তখন অটোমেটিক কি হয়ে যেত? বন্ধ হয়ে যেত। আমরা যদি কোনো কাজ করতাম, কাজের মধ্যে যদি এই কাজও থাকতো যে আমরা সুইয়ের ছিদ্র দিয়া হ্যাঁ সুতা ঢুকানোর প্রয়োজন হইতো, সুতা প্রবেশ করানোর প্রয়োজন হইতো, তখন আমরা রসুলের সামনে গিয়ে বসতাম, বসার সাথে সাথে দেখতাম রসুলের চেহারা নূরে নূরান্বিত, পুরাটা ঘর আলোকিত হয়ে থাকতো। তখন আমরা কি করতাম? সুই যদি সুই দিয়া সুতা ঢুকাইতে হইতো, রসুলের সামনে গিয়ে বৈশা সুন্দর করে সুইয়ের পিছন দিক দিয়া আমরা সুতাটা ঢুকায় কাজ করতে লাগলাম। সুবহানাল্লাহ।
একদিন এক মজলিসের মধ্যে এক সাহাবী বসা, অন্যান্য সাহাবায়ে কেরাম আছে। হঠাৎ করে তিনি বারবার আসমানের দিকে তাকান, আবার রাসূলের চেহারার দিকে তাকান। অন্য এক সাহাবী বলতেছে, ভাই তুমি এমন করো কে, বারবার আসমানের তাকাও, আবার এনে তাকাও, আবার ওখানে তাকাও, মাথা ঘুরাও কে এরকম? ওই সাহাবী জবাব দেন, বারবার আসমানের পূর্ণিমার চাঁদের দিকে আমি তাকাইলাম, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি আমার হাবিবের চেহারার দিকেও তাকাইলাম, আসমানের পূর্ণিমার চাঁদের দিকেও তাকাইলাম, আমি দেখতে পেলাম আসমানের চাঁদের মধ্যে কালো দাগ আছে, কিন্তু আমার রসুলের চেহারার মধ্যে কোনো কালো দাগ নাই। আসমানের পূর্ণিমার চাঁদের মধ্যে কালো দাগ আছে, কিন্তু আমার হাবিবের চেহারার মধ্যে কোনো কালো দাগ নাই। আল্লাহু আকবার বলেন। আমার হাবিব এত সুন্দর ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরোটা জীবন রহমত আর বরকতে ভরপুর ছিল। আল্লাহু আকবার বলেন। আমরা ধন্য হয়েছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সূরা ফাতিহার প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, আলহামদুলিল্লাহ মানে কি? সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। রব্বুল কে? যিনি বিশ্ব জগতের প্রতিপালক। বিশ্ব জগতের প্রতিপালক যিনি, তার জন্যই কি সমস্ত প্রশংসা। রব্বুল আলামিন শব্দের অর্থ কি? বিশ্ব জাহানের প্রতিপালক, সমস্ত জগতের প্রতিপালক, সমস্ত জগতের রব কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ বলেন রহমাতাল লিল আলামিন, হাবিব আমি হইলাম বিশ্ব জগতের রব প্রতিপালক, আর আপনাকে বানিয়েছি বিশ্ব জগতের রহমত। আপনি শুধু মানব জাতির জন্য রহমত না, আপনি মানবের জন্য রহমত, আপনি দানবের জন্য রহমত, আপনি আমার সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত। এই আসমানের মালিক আমি আল্লাহ, এই আসমানের রব আমি আল্লাহ, এই আসমানের জন্য রহমত আপনি মুহাম্মদ, এই সূর্যের জন্য আমি রব আমি আল্লাহ, এই সূর্যের জন্য আপনি মুহাম্মদ রহমত। পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের জন্য আমি আল্লাহ রব, আর সমস্ত সৃষ্টিকুলের জন্য আপনি মুহাম্মদ রহমাতুল লিল, আওয়াজ করে বলেন রহমাতুল লিল। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত বানিয়েছেন। কি বানিয়েছেন? রহমত বানিয়েছেন, দয়া বানিয়েছেন সমস্ত সৃষ্টিকুলের জন্য।
আজকে কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা যারা খাচ্ছে, স্বাচ্ছন্দ্যে ভোগ করতেছে, দুনিয়ার লোভ লালসা সবকিছুর মধ্যে নিমজ্জিত আছে, দুনিয়ার ভালোবাসার মধ্যে নিমজ্জিত আছে, দুনিয়ার সৃষ্টিকুলের মধ্যে দুনিয়ার প্রতি তারা মোহিত, সমস্ত কিছু ভোগ করতেছে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আর দয়ার কারণে। আল্লাহু আকবার বলেন। পূর্বেকার উম্মতেরা যদি নবীর সাথে কোনো বেয়াদবি করত, নবীকে যদি মিথ্যা বলে সাব্যস্ত করত, আল্লাহ তাআলার আসমান থেকে সাথে সাথে নগদ গজব এসে তাদেরকে কি করে দিত? ধ্বংস করে দিত। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীর খাতিরে কত মানুষ আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, করে কি করে না? যদি বলেন নবীর হ্যাঁ আখলাক নিয়ে কত মানুষ কত কিছু বলে, আল্লাহকে ধ্বংস করে দিছেন? আল্লাহ তাআলা ধ্বংস করছেন? করেন নাই। কেন? আল্লাহ বলেন, আমি আপনাকে বানিয়েছি রহমত, আমি আপনার উসিলায় বেঈমানদেরকেও খাওয়াই, আমি আপনার উসিলায় নাফরমানদেরকেও খাওয়াই, আমি আপনার উসিলায় মুশরিকদেরকেও খাওয়াই, আমি আপনার উসিলায় কাফেরদেরকেও খাওয়াই। দুনিয়ার সমস্ত সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ বানিয়েছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার মধ্যে কয়েকটি মুজিজা আপনাদেরকে শোনাই। রাসূল কেমন ছিলেন? মুফাসসিরিন কেরাম বলেন, পূর্বেকার যত নবী আম্বিয়া কেরাম আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, কাউকে দিয়েছেন দুইটা মুজিজা, কাউকে দিয়েছেন তিনটা মুজিজা, কাউকে দিয়েছেন চারটা, কাউকে দিয়েছেন দশটা, কাউকে দিয়েছেন বিশটা। কিন্তু আমার আর আপনার হাবিব আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর হায়াতি জীবনে আল্লাহ তাআলা তিন হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। এত আস্তে করে বললেন, কয়টা দিয়েছেন? তিন হাজারের চেয়ে বেশি। একটা মুজিজার কথা আপনাদেরকে শোনাই। আবু জাহেল একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ডেকে বলতেছে, মুহাম্মদ এদিকে আসো। আসছে, আসার বলতে বলছে, চাচা কি বলেন? বলতেছে, আমার হাতে কি আছে এটা যদি তুমি বলতে পারো তাহলে আমি তোমার প্রতি ঈমান আনবো। কে বলছে কথা? আবু জাহেল। কি বলছে? আমার হাতে কি আছে? তার হাতে কিছু পাথর আর কি, ছোট ছোট পাথরের কণা, এগুলা রেখে বলতেছে, মুহাম্মদ আমার হাতে কি আছে এগুলা যদি তুমি বলতে পারো তাহলে আমি তোমার প্রতি কি আনবো? ঈমান আনবো। হাতটা মুঠ করে ধরে রয়েছে। চাচাকে বলতেছে, চাচা আমি বলতে হবে নাকি আপনার হাতে যা আছে তা যদি বলে দেয় যে আমি কে, তাহলে আপনি ঈমান আনবেন কিনা? আল্লাহু আকবার বললেন না?
কি বলছে চাচাকে? চাচা আমি না বলে আপনার হাতে যা কিছু আছে ওই বস্তুটা যদি এই কথা বলে দেয় যে আমি কে, তাহলে আপনি কি ঈমান আনবেন? বলছে এটা তো আরো আশ্চর্য কথা, এটাতে কি আরো আশ্চর্য কথা বলো, বলতে বলো। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের হাতে কি আছে, ওই হাতের মধ্যে যে বস্তু আছে বস্তুকে ডাক দিয়ে বললেন, এ হাতের বস্তু তুমি যা আছো তুমি বলো মান আনা, আমি কে? ওই হাত থেকে ওই হাতের মধ্যে হাতের মধ্যে আল্লাহর যে সৃষ্টি আছে ওই সৃষ্টি ডাক দিয়ে আওয়াজ করে বলতেছেন আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হাতের মধ্যে যে বস্তু আছে ওই বস্তু বলতেছে আনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হচ্ছেন মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল। আল্লাহু আকবার বলেন। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। বেদুইন রাসূলের কাছে আসছে, এসে বলতেছে আপনি নাকি নবী? বলছে হ্যাঁ আমি নবী। কি বিশ্বাস হয় না? বলছে হ্যাঁ বিশ্বাস হবে, তবে ওই যে দূরে গাছটা দেখা যায় ওই গাছটা যদি বলে আপনি নবী তাহলে আমি বিশ্বাস করবো আপনি কি নবী, আপনার প্রতি ঈমান আনব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইন গ্রাম্য ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, আমি বলবো নাকি ওই গাছ বলবে? আমি ওই গাছের কাছে যাব না গাছ আমার কাছে আসবে? আল্লাহু আকবার বলো। আমি যাব নাকি ওই গাছ আমার কাছে আসবে? আশ্চর্য, উনি তো আরো আশ্চর্য হয়ে গেলেন, কি বলে এটা? গ্রাম্য ব্যক্তিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যান আপনি ওই গাছের কাছে যান, ওই গাছের কাছে গিয়ে বলবেন ইন্না মুহাম্মাদান ইয়াদউ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডাকতেছে, আপনাকে ডাকার জন্য আপনাকে ডাকতেছেন, তিনি যাওয়ার জন্য বলছেন। যখন ওই বেদুইন গ্রাম্য ব্যক্তি গাছের কাছে গিয়ে আইয়ুহান নাখলা ইন্না মুহাম্মাদান ইয়াদউ, হে খেজুর গাছ তোমাকে মুহাম্মদ নামে ওই ব্যক্তিটা তোমাকে ডাকতেছে, বলতে দেরি হয় না। কিতাবের মধ্যে আসছে ছোট একটা বাচ্চা যেমন দেউর বাইরা বাইরা হাঁটে, যে ওই খেজুর গাছকে বলতে দেরি, আর সাথে সাথে ছোট বাচ্চার মতো দেউড়াইয়া ওই খেজুর গাছ রসুলের সামনে চলে আসছে। আল্লাহু আকবার বলেন। কেমন নবী আমরা পেয়েছি! দরদ বুঝি না আমরা, নবীর মহব্বত বুঝি না আমরা, নবীর ভালোবাসা আমরা বুঝি না। সত্যিকার অর্থে নবীর ভালোবাসা যদি বুঝতাম, ও পুরুষ ভাইয়েরা, সত্যিকার অর্থে যদি নবীর ভালোবাসা বুঝতাম, নবীকে যদি যারা হ্যাঁ ইউসুফকে দেখে হাত কেটে ফেলছে আর আমার নবীকে দেখে যারা কলিজা কেটে ফেলছে, সত্যিকার অর্থে তাদের মধ্যে যদি আমরা এমন নবীকে ভালোবাসতে পারতাম, তাহলে দাড়ির মধ্যে কেচি লাগাইতে দাড়ির মধ্যে খুন লাগাইতে পারতাম না, নবীর সুন্নতকে জবাই করতে পারতাম না, সুন্নতবিহীন জীবন যাপন করতে পারতাম না। আসলে আমরা মুখে মুখে ভালোবাসি, কিন্তু অন্তরে অন্তরে ভালোবাসি। মনে রাখবেন, নবীর সুপারিশ ছাড়া পার হওয়ার কোনো সুযোগ। আবু জাহেল নবীকে চিনে নাই, বনের পশু নবীকে চিনছে, বনের পশু নবীকে চিনছে, বনের পশু চিনছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা কি শুনবা, আমার নবী যখন মাঝে মাঝে ঘুমাইতেন, আমি দেখতাম নবীর ঘাটটা ঘামতো, নবীর পিঠের অংশটা ঘামতো। তা আমি লুকিয়ে লুকিয়ে আর ছোট্ট ছোট্ট শিশি নিয়ে যাইতাম, ওই শিশির মধ্যে নবীর ঘাম মোবারক গুলো আমি হেফাজত করে রেখে দিতাম। আল্লাহু আকবার বলেন, এটা আস্তে করে বললেন। কিতাবের মধ্যে আসছে, আমাদের নবী যেই রাস্তায় হাঁটতেন এক মাস পর্যন্ত ওই রাস্তায় ঘ্রাণ সুঘ্রাণ থাকতো, যে রাস্তায় হাঁটতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওই ছোট্ট ছোট্ট সীসার মধ্যে নবীর ঘাম মোবারকগুলো হেফাজত করে রাখতাম। আশেপাশের যখন কোনো বিবাহ শাদী হইত, ওই ওই বাড়ির লোকেরা আমার কাছে এসে বলতো একটু আতরের ব্যবস্থা করা যাবে কিনা। তখন আমি নবীর ঘাম মুবারক ওই বাড়ির সুঘ্রাণের জন্য তাদেরকে হাদিয়া দিয়া দিতাম। আমাদের নবীর ঘাম থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। বনের পশু নবীকে চিনছে, কিন্তু আমরা চিনি নাই। বনের পশু নবীকে চিনছি, কিন্তু আবু জাহেল চিনে নাই। বনের পশু চিনল যারে, চিনল নাই মানুষ তারে। ঠিক না ঠিক? বনের পশু চিনল যারে, চিনল নাই মানুষ তারে। আল্লাহের ডাক শুনে তাই কাফের বেদিন পাথর মারে, চিনল নাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল নাই মানুষ তারে। আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা।
খোদার হাবিব দয়ার নবী আমার প্রিয় ধ্যানের ছবি, খোদার হাবিব দয়ার নবী আমার প্রিয় ধ্যানের ছবি, রহম হয়ে এলেন ধরায়, অধম মানুষ চিনল না রে, চিনল না মানুষ তারে। আমরা মানুষ হয়ে চিনি নাই, পশু পাখিগুলো রসুলকে চিনছে, গাছপালাগুলো রসুলকে চিনছে, খেজুর গাছ রসুলকে চিনছে, পাহাড় রসুলকে চিনছে। হ্যাঁ, আবু জাহেল বলে, মুহাম্মদ, ওই যে আসমানের চাঁদ দেখা যায়, তুমি যদি মুহাম্মদ সত্যিকার অর্থে নবী হয়ে থাকো, আসমানের চাঁদটা দেখি দুই টুকরা করে দাও তো। বলতে দেরি হয়েছে, রসুল হাতের আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদের দিকে ইশারা করছে, বলতে দেরি হয়েছে, চাঁদ দ্বিখণ্ডিত হইতে এক মুহূর্ত দেরি হয় নাই। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। চাঁদের দিকে ইশারা করছে, চাঁদ দুই ভাগ হয়ে গেছে, চাঁদ দুই ভাগ হয়ে গেছে। পাকিস্তানের এক বুজুর্গ বলতেছিলেন, আরে চাঁদ দুই ভাগ হবে না কেন? আমরা তো দুনিয়ার মানুষের সৌন্দর্যতা বোঝানোর জন্য কি বলি, তোমাকে মাশাআল্লাহ চাঁদের মতো দেখা যায়, তোমাকে মাশাআল্লাহ চাঁদের মতো দেখা যায়, এটা বুঝাই যে তুমি অনেক সুন্দর। পাকিস্তানের ওই বুজুর্গ বলতেছেন, আর চাঁদ দুখণ্ডিত হবে না কেন? কারণ চাঁদ তো আমার নবীর আশেক, আমার নবীর দিকে তাকায় থাকে সব সময়। চাঁদ আমার নবীর আশেক, আমার নবীর দিকেই তাকায় থাকে সবসময়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর সত্যিকার অর্থে আশেক হয়ে দুনিয়াতে যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, আজকে থেকে আমরা এই ওয়াদা করতে পারি, ভাই আজকে থেকে আর কোনোদিন আমি দাড়ির মধ্যে খুর লাগাবো না। কেউ আছেন একটা ভাই আগে লাগাইতেন, আজকে থেকে ওয়াদা করেন ইনশাআল্লাহ, বলেন ওয়াদা করেন ইনশাআল্লাহ। আসেন সামনে আসেন, আপনার একটা ভাইয়ের সাথে মুসাফা করে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করেন, রাসূলের সত্যিকার অর্থে আশিক হিসেবে কবুল করেন, বলেন আমিন। কথা দিয়েছেন ইনশাআল্লাহ, এই ভাই কথা দিয়েছে আজকে থেকে আর কোনোদিন দাড়ির মধ্যে খুর লাগাবে না। আল্লাহ তাআলা এই ভাইয়ের উসিলায় যেন আমাদেরকে মাফ করে দেন। মাশাআল্লাহ, আমরা ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ, নিয়ত করতে পারি তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, রাসূলের সত্যিকার অর্থে আশিক হিসেবে আমাদের সবাইকে কবুল করেন।